বন্ধুরা, শ্রীলঙ্কার কাছে খুব বাজে হেরে গেছে আফগানিস্তান। মাঝমাঠে কান্নায় ভেঙে পড়েন অধিনায়ক রশিদ খান। কিন্তু এরপর কান্না জড়িত কণ্ঠে ভারতীয় দলকে নিয়ে তিনি এমন এক বক্তব্য দিয়েছেন যা শুনে তুমিও তাকে স্যালুট করতে বাধ্য হবে। তো আসলে শ্রীলঙ্কার কাছে হারের পর কেন কান্নায় ভেঙে পড়লেন রশিদ খান, আর ভারতকে নিয়ে ঠিক কি এমন হৃদয় ছোঁয়া কথা বললেন তিনি, তার পুরো বক্তব্য আমরা এই ভিডিওতে তোমাদের দেখাবই। কিন্তু তার আগে তোমাদের কাছে একটাই প্রশ্ন, এইবারের Asia Cup কোন দল জিতবে? নিচে কমেন্টে অবশ্যই জানিও। বন্ধুরা, আবুধাবির ঐতিহাসিক ক্রিকেট স্টেডিয়ামে এক রোমাঞ্চকর ম্যাচে মুখোমুখি হয়েছিল আফগানিস্তান ও শ্রীলঙ্কা। Asia Cup দু হাজার পঁচিশের এমন এক ম্যাচ যা দুই দলের জন্যই ছিল করোনা হয় মর। আফগানিস্তানের জন্য হার মানেই ছিল বিদায়, অন্যদিকে শ্রীলঙ্কার চোখ ছিল সুপার ফোরে জায়গা পাকা করার সুযোগ। টসের সময় ভাগ্য আফগানিস্তানের পক্ষে যায়। রশিদ খান টস জিতে ব্যাটিং নেওয়ার সিদ্ধান্ত নেন। তার পরিকল্পনা ছিল আগে বড় রান করে চাপ তৈরি করা, কিন্তু ক্রিকেটে ভাগ্য আর পরিকল্পনা সবসময় এক পথে চলে না। এই সিদ্ধান্তই আফগানিস্তানের জন্য কাল হয়ে দাঁড়ায়। শুরু থেকেই শ্রীলঙ্কার বোলাররা তাণ্ডব চালান। নোয়ান তুষারার আগুনে বোলিং আফগানিস্তানের টপ অর্ডারকে ভেঙে দেয়। তিনি একাই চার উইকেট তুলে নেন। বাকি বোলাররাও কোনো ছাড় দেননি। একে একে সব ব্যাটার জুসে পড়ে। মনে হচ্ছিল আফগানিস্তান পুরোপুরি হাঁটু গেড়ে বসেছে। কিন্তু বন্ধুরা, কখনো কখনো একজন খেলোয়াড়ই ম্যাচের মুড় ঘুরিয়ে দেয়, আর তখনই এগিয়ে আসেন মোহাম্মদ নবী। মাত্র বাইশ বলে তিনটি চার আর ছয়টি বিশাল ছক্কা মেরে তিনি ষাট রানের ঝড়ো ইনিংস খেলেন। তার বিস্ফোরক ইনিংসে দল গিয়ে দাঁড়ায় একশো উনসত্তর রানে। এবার শ্রীলঙ্কার সামনে লক্ষ্য একশো সত্তর রান, কিন্তু ব্যাটিংয়ে নামতেই শুরু হয় ঝড়। বিশেষ করে কুশল মেন্ডিস আফগান বোলারদের ছিঁড়ে খুঁড়ে ফেলেন। পাওয়ার প্লে থেকেই বোঝা যাচ্ছিল ম্যাচ শ্রীলঙ্কার দিকে গড়াচ্ছে। আফগান বোলাররা প্রাণপণ চেষ্টা করলেও মেন্ডিস ও তার সঙ্গীরা রানের বন্যা বইয়ে দেন। খুব সহজেই শ্রীলঙ্কা একশো সত্তর রানের লক্ষ্য ছুঁয়ে নেন। এই জয়ের পর শ্রীলঙ্কা চলে যায় সুপার ফোরে। আফগানিস্তান বিদায় নেয় এই টুর্নামেন্ট থেকে। আর তখনই মাঠে দেখা যায় হৃদয় বিদারক দৃশ্য। আফগান খেলোয়াড়রা হাউমাউ করে কাঁদতে থাকেন। সেই রশিদ খান, যাকে সবসময় লড়াকু আর আত্মবিশ্বাসী দেখা যায়, তিনিও চোখের জল ধরে রাখতে পারেননি। এই হার ছিল শুধু ম্যাচের নয়, তার স্বপ্নভঙ্গ। কিন্তু এরপর যা ঘটল তা গোটা ক্রিকেট দুনিয়ার মন জিতে নিল। রশিদ কান্না ভেজা গলায় বললেন, আমাদের হারে আমি ভীষণ হতাশ, বিশ্বাসই নিচি হচ্ছে না আমরা কিভাবে হেরে গেলাম। মাঠে নামবার সময় আমার পুরো আস্থা ছিল জয়ের দিকে, কিন্তু ভাগ্য আমাদের সাথে দেয়নি। আমাদের ছেলেরা সর্বোচ্চ চেষ্টা করেছে, কিন্তু ব্যর্থ হয়েছি। আমার স্বপ্ন ছিল আফগানিস্তানকে নিজের নেতৃত্বে ফাইনালে নেওয়া, সেই স্বপ্ন ভেঙে গেল। আমাদের হারায় শুধু আমাদের নয়, ভারতীয় ভক্তদেরও মন ভেঙেছে। তবে আমার বিশ্বাস, ভারতই এবার ট্রফি জিতবে। শ্রীলঙ্কা ফাইনালে গেলেও ভারতের সামনে টিকতে পারবে না। ভারতের জয় মানে আমাদেরও আনন্দ, কারণ ভারত জিতলেই আমাদের দেশে উৎসব হয়। তাই আমরা চাই ভারতই এবার এশিয়া কাপে চ্যাম্পিয়ন হোক। তো বন্ধুরা, রশিদের এই কথাগুলো কেবল আবেগ নয়, বরং ভারত আফগানিস্তানের সম্পর্কের এক অনন্য উদাহরণ। এক পরাজিত অধিনায়ক হয়েও তিনি ভারতকে অভিনন্দন আর শুভকামনা জানিয়েছেন। এটাই আসল স্পোর্টসম্যানশিপ। এই ম্যাচ প্রমাণ করে ক্রিকেট শুধু একটা খেলা নয়, এটা আবেগ, ভালোবাসা আর ভ্রাতৃত্বের মঞ্চ।
আফগানিস্তান বিদায় নিলেও রশিদের বক্তব্য কোটি মানুষের মন জয় করেছে। এবার তোমাদের পালা, তোমরা কি মনে করো Asia Cup দু হাজার পঁচিশের ফাইনালে কোন দল যাবে? ভারত কি সত্যি রশিদের বিশ্বাসের মর্যাদা রাখবে আর শ্রীলঙ্কাকে হারিয়ে কাপ জিতবে? তোমার মতামত নিচে কমেন্টে জানিও। আর হ্যাঁ, এমনই আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। ধন্যবাদ।